নির্বাচনের প্রাক মুহূর্তে গঙ্গারামপুরে একটা মেসেজ যাওয়া উচিত যে না, দল আবার বা সরকার দুটোই নতুন করে কিছু একটা ভাবছে।
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গঙ্গারামপুরে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। এই প্রেক্ষাপটে গৌতম দাস পুনরায় গঙ্গারামপুর কলেজ পরিচালন সমিতির সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন। বর্তমান সভাপতি পরিতোষ কুণ্ডুর পরিবর্তে তাকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশাসনিক সূত্রের খবর, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে গঙ্গারামপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন গৌতম দাস। তার আগে প্রশাসনিক ও সাংগঠনিক স্তরে গুরুত্বপূর্ণ পদে পুনর্বহালের মাধ্যমে তার রাজনৈতিক গুরুত্ব বাড়ানোর কৌশল নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কলেজ পরিচালন সমিতির সভাপতি পদে প্রত্যাবর্তন তার রাজনৈতিক প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে বলে রাজনৈতিক মহলের একাংশের মত। সোমবার উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশিকা প্রকাশ্যে আসে। এ বিষয়ে গৌতম দাস জানান,
বা এটা অ্যাকচুয়ালি সরকারি পার্ট। কোথাও মনে হয়েছে যে আমি দীর্ঘদিন গঙ্গারামপুর কলেজে ছিলাম, নির্বাচনের প্রাক মুহূর্তে গঙ্গারামপুরে একটা মেসেজ যাওয়া উচিত যে না, দল আবার বা সরকার দুটোই নতুন করে কিছু একটা ভাবছে। এবং আমাকে সরকারের তরফ থেকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি নিশ্চয়ই দায়িত্ব সহকারে কলেজের স্বার্থে সেটা পালন করব। না, দীর্ঘদিন যাবৎ কলেজের একটা টিচিং নন টিচিংদের দীর্ঘদিনের একটা অভিযোগ আছে, সেটাকে কিভাবে ঠিক করা যায়, তাদের কিছু কষ্ট আছে, জ্বালা আছে, কি আছে, আমি কলেজে যাব, আগে শুনবো সবটা, শোনার পরে কলেজের স্বার্থে, ছাত্রদের স্বার্থে, কারণ কলেজ তো ছাত্রদের জন্য, যা করণীয় সেটা নিশ্চয়ই করবো।
তবে এখনো এ বিষয়ে সংক্রান্ত কোনো ইমেল বা চিঠি গঙ্গারামপুর কলেজে এসে পৌঁছয়নি বলে জানিয়েছেন গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানা। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.